তালবুসা করে দিয়ে ছেলে শিশুর 22টি ইসলামিক নাম ও অর্থ সহ। শামীম উসমান। শামীম উসমান নামের অর্থ কালের সূর্য। শামসুল আরিফিন। শামসুল আরিফিন নামের অর্থ জ্ঞানীদের সূর্য। শামসুল। শামসুল নামের অর্থ প্রশংসিত, শামস মানে সূর্য। শামসুল আজম নামের অর্থ মহত্তম সত্তার সূর্য। শাহাদাত হুসাইন নামের অর্থ দিনের উচ্চ মর্যাদা। শেফা। শেফা নামের অর্থ আরোগ্য বা সুস্থতা। শামসুর রহমান। শামসুর রহমান নামের অর্থ দয়াময় আল্লাহর সূর্য। সজীব। সজীব নামের অর্থ জীবন্ত বা প্রাণ শক্তিপূর্ণ। শেফাউর রহমান। শেফাউর রহমান নামের অর্থ দয়াময় আল্লাহর প্রদত্ত আরোগ্য। শেহাবুল হুদা। শেহাবুল হুদা নামের অর্থ দিক নির্দেশকের তারকা। শের শাহ। শের শাহ নামের অর্থ সাহসী বা বাদশার বান। শেখ। শেখ নামের অর্থ সিংহ শাবক। শিয়াবুদ্দিন। শিয়াবুদ্দিন নামের অর্থ দিনের তারকা। শামসুদ্দোহা নামের অর্থ সুন্দর ভদ্র। সাফি। সাফি নামের অর্থ যে আরোগ্য দেয়। শেখ সাদি। শেখ সাদি বিখ্যাত একজন ফার্সি কবির নাম। শফিকুল্লাহ। শফিকুল্লাহ নামের অর্থ আল্লাহ তাআলার স্নেহশীল। সুজাউল ইসলাম, ইসলামের বীর। শাহনূর নামের অর্থ আলোর সম্রাট। শরফুদ্দিন। শরফুদ্দিন নামের অর্থ দিনের সম্মান। সুজাউদ্দিন নামের অর্থ দিনের বীরপুরুষ। শাইন। শাইন নামের অর্থ ঈগল বা সাদা বাস পাখি।